আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নোয়াগাঁও গ্রামের বিশাল একটি উরুস চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখে ধামাকা চলতেছে ভাই। এই উরুসটা অনেক বড়, মানে ভাই অসাধারণ একটি উরুস হতে যাচ্ছে। এখানে আমি আছি ফারুক শিকদার, সবসময়ের মতো আপনাদেরকে আবারও সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি। অবশ্যই ফারুক শিকদার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন উরুস, বিয়ে, শাদি, যে কোনো অনুষ্ঠানের ভিডিও দেখতে হলে। আজকে আমি চলে আসছি নোয়াগাঁও গ্রামে, সেখানে বিশাল উরুস হচ্ছে ভাই, অবশ্যই চলে আসবেন। মাহফিলও হচ্ছে, ওয়াজ মাহফিলও হচ্ছে এখানে। আর এখানে দেখতেই পাচ্ছেন নানান ধরনের কসমেটিক্স, নানান ধরনের দোকানপাট বসে একদম মানে পুরাই মেলা জমে গেছে আর কি। এখানে আপনার ফুলের টপ হইতে সবকিছুই পাবেন, তার পাশাপাশি তো খাবারের ব্যবস্থা আছেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর ডেকোরেশন করে রাখছে, আর আশেপাশে অনেক সুন্দর দোকানপাটও বসছে। তো আস্তে ধীরে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
খুব চালাক আছে, কয় তালি দিব টাকা দিব না। তখন বয়া থাকবেন এরাও আল্লাহ রাসূল রহমাতুল্লাহ বায়ান করে, মানুষ যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়।
অলি, কি খবর?
আর এই জান্নাতের বাগানখানা আঁকড়ে ধরে বান্দা কবরের ভয়ে।
অলি, ভালো আছো?